রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের এমপি ফান্ডের 50 লক্ষ টাকা অনুদানে রাজধানীর ধলেশ্বর রামকৃষ্ণ মিশনে একটি পাঠাগার এবং সাধু নিবাস নির্মাণ করা হয়েছে। শনিবার বেলুড় মঠের রামকৃষ্ণ মিশনের ভাইস প্রেসিডেন্ট স্বামী দিব্যানন্দজি মহারাজের হাত ধরে নবনির্মিত পাঠাগার এবং সাধু নিবাস ভবনের শুভ উদ্বোধন হয়। এ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ রামকৃষ্ণ মিশনের অন্যান্য মহারাজজিগণ। বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট সাংসদ রাজীব ভট্টাচার্যের সাংসদ তহবিল থেকে আর্থিক সাহায্য করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। অন্যদিকে সাংসদ রাজীব ভট্টাচার্য রামকৃষ্ণ মিশনের পাঠাগার ও সাধু নিবাস ভবন তৈরি হওয়ার জন্য আত্মতৃপ্তি অনুভব করেন। এদিনের এই অনুষ্ঠানে রামকৃষ্ণ অনুরাগীদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা পরিলক্ষিত হয়। দেখুন এই বিষয়ে বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট ও সাংসদ রাজীব ভট্টাচার্য কি বললেন।
দেখুন, ওই আমাদের যে ধলেশ্বরস্থিত রামকৃষ্ণ মিশন মন্দির রয়েছে, সেখানে একটি পাঠাগারের উদ্বোধন করেন রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের যিনি ভাইস প্রেসিডেন্ট, উনি উপস্থিত ছিলেন। এবং তার উদ্দেশ্য হলো যে এখানে যাতে পড়াশোনা বা যারা এই পাঠাগারের সুবিধা যাতে নিতে পারে তার জন্য সেটা করা হয়েছে, নির্মাণ করা হয়েছে। পেছন দিকে একটা সাধু নিবাসও সেখানে করা হয়েছে। তো ওনারা আমার কাছে কিছু আর্থিক সাহায্যের জন্য বলেছিলেন এবং আমার যে এমপিএল এর যে ফান্ড রয়েছে সেখান থেকে তাদেরকে আর্থিক সহায়তা করি এবং এই পাঠাগার নির্মাণের জন্য আমার এমপিএল এর ফান্ড থেকে সেখানে দেওয়া হয়েছে। আজকে তার শুভ উদ্বোধন হয়েছে। নিজের কাছে খুব আত্মতৃপ্তি হচ্ছে এবং সেটা মানে সকলের জন্য কাজে লাগবে, এটাই আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়।